রাত একটার সময় কোনো রকম কোনো প্ল্যানিং ছাড়াই হুট করে ডিসিশন সিলেট যাব অ্যান্ড চলে গেলাম চায়ের শহর সিলেটে। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমরা যাব সিলেট, তার কারণে রেডি হচ্ছি। হঠাৎ করেই প্ল্যানিং, মানে কোনো আগের থেকে কোনো আভাসও ছিল না সিলেট যাব, বাট হঠাৎ করে কেন মনে হলো সিলেট যাব অ্যান্ড রেডি হয়ে গেলাম। তাও অলরেডি বাজে প্রায় বারোটা, তখন আমি রেডি হচ্ছি। যেহেতু কোনো রকমের প্ল্যানিং ছিল না, রেডিও ছিলাম না, আর আমি গাড়িতে একদমই কমফোর্টেবল ফিল করি না, যার কারণে আমি যেন খারাপ না লাগে এই কারণে গোসল এবং ফ্রেশ হয়ে খুব সিম্পল একটা ড্রেস পরে রওনা হলাম। আর এই যে ফিলিং স্টেশনে এখন আমরা নিয়ে নিচ্ছি গ্যাস, তারপরে সোজা উদ্দেশ্য সিলেটের। ততক্ষণে কিন্তু অলরেডি একটা বেজে গেছে, আর আমরা আবারও ভাবছিলাম যে আসলে আমরা যাচ্ছি, কারণ এর আগে আমি কখনো এরকম হুট করে যাইনি। যদিও যাওয়ার সময় একটু হলেও ভেবেছিলাম যে যেহেতু মিনহা আছে, ও ছোট বাবুকে নিয়ে এরকম ভাবে যাওয়াটা ঠিক হবে কিনা, তারপরে আবার বললাম যে না যাই, সত্যি সত্যি চলেও আসলাম। আর এখন অলরেডি ভোর হয়ে গেছে অ্যান্ড সিলেটের ভিতরে আমরা ঢুকেও গেছি। আর যাওয়ার সময় এরকম সূর্যোদয় দেখতে কার না ভালো লাগে বলেন। সচরাচর কিন্তু এরকম সূর্যোদয় দেখা হয় না, যেহেতু ভোরবেলা উঠাও হয় না, কখনো উঠলেও এরকম কিন্তু দৃশ্য দেখা যায় না। তো যাই হোক, সিলেটে ঢোকার পর এরকম ওয়েদারটা পুরাই চেঞ্জ, বাতাস খেতে খেতে যাচ্ছিলাম। সকালবেলার হাওয়া গায়ে লাগলে কিন্তু শরীর মন সবই ভালো হয়ে যায়, একটু ফ্রেশ ফ্রেশ লাগে, ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন সকালে ব্রেকফাস্ট করবো, এই কারণে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে গেলাম। ওইখানে গিয়ে হালকা পাতলা একটু ফ্রেশ হয়ে সোজা ব্রেকফাস্টের জন্য বসে গেলাম। আর এই যে মিনহার সাথে একটু কথা বলছিলাম, আমার কলিজা। কোথাও বেড়াতে গেলে মিনহাকে নিয়ে যেখানে টেনশন করার কথা, সেখানে মিনহাকে নিয়ে টেনশন করতে হয় না, টেনশন করতে হয় আমাকে নিয়ে। কারণ মিনহা ইজিলি গাড়ি জার্নি করতে পারে আর আমার অবস্থা কাহিল হয়ে যায়। ও সারাটা পথ একদম ঘুমাতে ঘুমাতে এসছে, ওর কোনো প্যারা হয়নি, ও খুবই ফ্রেশ ছিল, বাট আমার একটু নাজেহাল হইতে হয়েছে। তো যাই হোক, এই যে মিনহাকে খাবার খাইয়ে দিচ্ছিলাম, আমি খাবার খাচ্ছিলাম। আমার মা অনেক খুশি, তার কারণ হচ্ছে ও কোথাও ঘুরতে গেলে এমনিতেই খুশি হয়ে যায়। তারপরে এত দূরের জার্নি, ও কিন্তু খুবই এক্সাইটেড ছিল। ও জানে না কোথায় যাচ্ছে, বাট জানে দূরে কোথাও যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা আমরা সবজি পরোটা খেয়ে নিলাম। তারপর সিলেটে এসে সর্বপ্রথম চাটা খেলাম। চাটা খাওয়ার চেয়ে আমার দেখতে বেশি ভালো লাগছিল, কারণ যখন একটু চামচ দিয়ে নাড়া দিচ্ছিলাম এত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেল, খুবই ভালো লেগেছে আমার। আর চাটা বেশ মজা ছিল, তবে আমার কাছে মনে হয়েছে যে বেশি মিষ্টি হয়েছে, কারণ আমি চায়ে চিনি একটু কমই খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা সোজা চলে গেলাম আমার বোনের বাসায়, কারণ হচ্ছে আমরা কোনো হোটেলে উঠিনি। আমার বোনের বাসা আছে ওইখানে, সে ওখানে জব করে, তার হাজবেন্ড ওইখানে জব করে। তো সেখানে গেস্ট হাউস ছিল, আমরা ওইখানে সরাসরি উঠি। আর আমরা এখন বেশ টায়ার্ডই বলতে গেলে, কারণ হচ্ছে সারা রাত জার্নি করে এসেছি, একটু ফ্রেশ ট্রেশ হব, তারপর কোথায় যাব না যাব প্ল্যান করব।
তো
এখনো কোনো প্ল্যান নেই, যেহেতু আনপ্ল্যানিং ভাবে এসেছি এবং কোনো প্ল্যানও নেই কোথায় যাব, দেখা যাক কোথায় যাই না যাই। আর এটা হচ্ছে রুম, দেখিয়ে দিলাম একটু করে। এটা হচ্ছে ওয়াশরুম আর এটা হচ্ছে বেলকনিটা, অনেক বড়ই আছে বেলকনি এবং রুমটাও বেশ বড়। এখানে কেউ থাকে না, আর যখন কেউ গেস্ট আসে কোনো তখন থাকা হয়। তো এখনকার মতো ব্লগ এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.